এই ফুলগুলির কালার এতটা গাঢ় রেড, কতটা রেড দেখ। নিউজিল্যান্ডে আজকে আপনাদের একটা ফুলের বাগান দেখাবো, গোলাপ ফুলের বাগান। এইটা, এই বাগানটার নাম হইল রোজ গার্ডেন, এইখানকার নাম। তো এই জায়গায় ঢুকতে কোনো টিকিট বা টাকা পয়সা কিছুই লাগে না, এখানে আমরা ফ্রি ঢুকতে পারি। বাচ্চাদের খেলার প্লেগ্রাউন্ড দেখাইছি অনেক সময়, ওইখানেও কিন্তু ফ্রি, সব কিছু ফ্রি। কিন্তু এখানে কেউ নোংরা করে না। বা এই যে ফুলের বাগান যে ঢুকছি, এই ফুল কেউ ছিঁড়বো না, আপনাদেরকে ফুল একটু পরে দেখাবো। এই গাছটা দেখেন কত বড় একটা গাছ, ক্যাকটাস গাছের মতন আকৃতি, এইটা বিশাল বড় হয়েছে। এই যে দেখেন ফুল কত সুন্দরভাবে ফুল ফুটে রয়েছে। এই ফুলগুলির পরিচর্যা কিন্তু এই সরকারের লোকজনই করে। এই যে আমরা এখানে আসছি ফ্রি এন্ট্রি, কোনো এখানে গেটের কোনো পারমিশন লাগে না, কেউই নাই এখানে। এই দেখতেছেন কত সুন্দরভাবে গাছগুলি লাগা রাখছে। আর এখানে মিক্স আছে, কিছু দেখা যাচ্ছে হোয়াইট, একদম রেড না, তাই কয়েকটা কালার আছে এখানে ফুলের। সব গোলাপ ফুলই, যেহেতু রোজ গার্ডেন, এখানে সবই গোলাপ। এই দেখতেছেন একটা অন্য ফুল গাছ এখানে নাই, অন্য ফুল গাছ আছে ওইদিকে, আপনাদেরকে দেখাবো। আর সামনে কিছু দেখাইলাম যে পিছনে, ওইটা পাতাবাহার গাছের মতন এক একটা আকৃতি। আর এই যে এখানে হয়তো বা দিক নির্দেশনা দিয়ে রাখছে এই জায়গায় কোথায় কোন দিকে কি আছে। এই সুন্দরভাবে কিন্তু আপনি যদি এই জিনিসটা যদি ড্রোন দেওয়া করা হইতো না, অনেক সুন্দর দেখা যাইতো। এই যে এখানে একটা মূর্তির মতন বানায় রাখছে। এই জায়গাটার কিছুদিন আগে আসছিলাম, ওইখানে ওই সময় পানি ছিল, আজকে পানি নাই, শুধুই এই ওই যে কলসিটা দেখাচ্ছে, ওই যে মহিলাটা কলসি ধরে রাখছে, ওইখানে পানি পড়তো। আর এই ফুলটা সাদা, এটাও কিন্তু গোলাপ ফুল গাছ, সাদা, অনেক ফুল ফুটছে, আবার অনেক ফুল ফুটার ওই যে দেখেন কলি, প্রচুর কলি আসতেছে। আর এখন এখন সামার তো সব সময় থাকে, উইন্টারও ফুল থাকে, কম থাকে, কিন্তু সামারে অনেক ফুল দেখা যাচ্ছে। এই দেখতেছেন বিশাল বড় বড় এইটা, অনেক ফুল ফুটছে এইখানে। আর সাইজ বিশাল, এক একটা ফুল এক হাত দিয়ে ধরা যাবে না এতখানি সাইজ। এটার আবার কালার অন্যরকম। আর ফুলের যেই জায়গাটা করছে দেখছেন, নিচে কাঠের গুঁড়ির মতন, কাঠ কাটা গুঁড়ি, আর হয়তো বা মাটি মিক্স আছে, তারা সারও দেয় হয়তো বা। আর এইখানে এই সিটটা যে আছে, এই বেঞ্চটা দিছে, বেঞ্চ থেকে এই সাগরের পাড়টা দেখা যায়, সুন্দর একটা ভিউ। এই ফুল বাগানের পাশে এই জিনিসটা। আর এই যে এখান দেখেন বাচ্চারা যদি এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাচ্চারা ওই যার যার বাচ্চা তারা টেক কেয়ার করে রাখে বাপ মায়, কারণ এখান থেকে পড়ে গেলে আবার ঝামেলা। এই যে দেখতেছেন পুরাই লাল, কতটা গাঢ় এই ফুলগুলি, অনেক গাঢ় কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই লালটা। এই যে রাস্তার সাইডে যে গেট, গেটের সাইডেও আবার ফুল গাছ লাগাইছে। বাম পাশে বাড়িঘর, আর এখানে এই যে রোজ গার্ডেনটা করছে, সুন্দর সুন্দর একটা পরিবেশ। আর এখানে সম্পূর্ণ ফ্রি এই জায়গাটা। এই জিনিসগুলি ভালো লাগে। নিউজিল্যান্ডে অনেক কিছুই আছে, সবই বাচ্চাদের বা বড় মানুষের জন্য ফ্রি, কোনো টাকা পয়সা।